দশ হাজার লিখছে কেউ? জেটিআই, তাই না?
ভাইয়া, এই যে।
তেরোটা বাজে।
পূর্ব অভিযোগের ভিত্তিতে পঞ্চগড় সদরের রোশনবাগের এই বাসায় আব্দুল সাত্তার নামে একজনকে পাওয়া যায়, যিনি অনলাইনে জুয়া এবং ক্যাসিনো গেমের সাথে জড়িত। সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতায় তাকে হাতে নাতে ধরা হয় এবং মোবাইল কোর্টের মাধ্যমে বঙ্গীয় প্রকাশ্য জুয়া আইন উনিশশো সাতষট্টি এর চার ধারায় ওনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসসালামু আলাইকুম। আজকে পঞ্চগড় সদর উপজেলায় গোপন তথ্যের ভিত্তিতে আমাদের নিয়মিত অভিযানের যে ক্রমধারা, এর প্রেক্ষিতে একটি বাসায় বেশ কিছু অনলাইন গ্যাম্বলিংয়ের আলামত পাওয়া যায়। এর এই প্রেক্ষিতে আমরা একটি বাসায় তাৎক্ষণিকভাবে একটি অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে একজন ব্যক্তির অনলাইন গ্যাম্বলিংয়ের সাথে জড়িত হিসেবে তাকে শনাক্ত করা হয়। তার কাছ থেকে চোদ্দোটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়। আনুমানিক সাড়ে বারো লাখ টাকার মতো সে অনলাইন গ্যাম্বলিং খেলে প্রফিট করে এবং এরই ক্রমধারায় একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং মোবাইল কোর্টের যে কার্যক্রম সেটি এখন চলমান রয়েছে চলমান রয়েছে। আমাদের এই ধরনের অভিযান ভবিষ্যতে আমরা পরিচালনা করব এবং আমরা চাই যে অপরাধমূলক কর্মকাণ্ড আমাদের পঞ্চগড়ে যেন ক্রমান্বয়ে হ্রাস পায় এবং সবাই আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। সবাইকে ধন্যবাদ।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।